আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতো বনরুটি। এই বনরুটিগুলো মানে বাসাতে এত সুন্দরভাবে বানানো যায় যে বাজার থেকে কিনে খেতে আর ইচ্ছা করবে না, আর বাজার থেকে কিনে খেতেও মন চাইবে না। বাসাতেই ঝটপট বানিয়ে নেওয়া যায়, আর এতটা সহজ, নো ফেল রেসিপি এটাকে বলা চলে। তাহলে আর দেরি না করে আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দেবো কীভাবে বাজারের মতো বনরুটি তৈরি করতে হয়। আমি এখানে 2 কাপ ময়দার আটা নিয়ে নিয়েছি। অবশ্যই প্যাকেটের আটাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বনরুটিটা আরও সফট হবে। আর অবশ্যই চেলে নেবেন, তাহলে আরও বেশি সফট হবে। চেলে নেওয়া হয়ে গেলে এখানে হাফ চামচ লবণ দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে 1 চামচ ইস্ট, আর দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়ে দিতে হবে 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো অবশ্যই দিবেন, মিষ্টি যেরকমটা খান ওই রকমই দিতে পারেন। তারপরে এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেলে এখানে কুসুম গরম পানি, যেন একটা আঙুল ডুবানো যায় এরকম গরম পানিতে আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছিলাম। অবশ্যই ডোটা হবে একটু সফট হবে আর চিটকে চিটকে মানে হবে। এটা হাতে লেগে আসলে ওই পর্যায়ে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিতে হবে, তাহলে হাতে লেগে আসবে না। এভাবে প্রায় 10 থেকে 15 মিনিট মতো ভালোভাবে মুথে নিতে হবে, তাহলে বনরুটিটা আরও বেশি সফট হবে। এটা আমি অনেকক্ষণ প্রায় 10 থেকে 15 মিনিট মতো ভালোভাবে মথে নিয়েছিলাম। তারপর এটাকে আমি আধা ঘন্টা না 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আপনার একটা ঢাকনা অথবা কাপড় দিয়ে এটা ঢেকে রেখে দিতে পারেন। অবশ্যই উপরে একটু তেল ব্রাশ করে দিবেন, তাহলে উপরটা ড্রাই হবে না। এভাবে আমি একটা তয়লা দিয়ে 1 ঘন্টা মতো ঢেকে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা হয়ে গেছে। এখন এটা দেখবেন আরও ফুলে দ্বিগুণ হয়ে গেছে। দেখুন কতটা ফুলে এটা বড় হয়ে গেছে। এখন বাতাসটা বের করে নিতে হবে, আরও কিছুক্ষণ মুথে নিতে হবে। মোথা হয়ে গেলে একটা মোল্ডে তেল ব্রাশ করে নিতে হবে। তারপর ছোট ছোট বলের শেপ করে এখানে ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিতে হবে। বেশি গায়ের সঙ্গে ঘেঁষিয়ে দিলে কিন্তু আরও জোড়া লেগে যেতে পারে, যেহেতু এটা আরও একটু ফুলে যাবে, তাই আধা ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। আর ওইদিকে এই যে দেখুন কতটা ফুলে মোটা হয়ে গেছে। আমি একটা কুসুম, শুধু মানে সাদা অংশটা বাদ দিয়ে শুধু কুসুম এখানে ফেটিয়ে নিয়েছিলাম, তারপর বনের উপর দিয়ে দিয়েছি। আর এখানে আমি আরেকটু সৌন্দর্যের জন্য সাদা তিল দিয়ে দিলাম। আপনাদের কাছে সাদা তিল না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে সাদা তিল দিলে দেখতে ভালো লাগে। এই যে আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান প্রি হিট করে নিয়েছিলাম আর লো আছে। তারপর এখন মোলটা বসিয়ে দিব। এখানে আমি লো আছে এটাকে আধা ঘন্টা মতো বেক করে নেব। আধা ঘন্টা হয়ে গেলে এই যে দেখুন এটা কিন্তু ফুলে আরও মোটা হয়ে গেছে আর আমার অনেক সুন্দর একটা কালারও এসেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে আর একটু পুড়েও যায়নি, অনেক সফট হয়েছে। আপনাদেরকে আমি একটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। নিচের দিকটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে আর অনেক সফট তুলতুলে হয়েছে, পুরোটাই দোকানের মতো। এখন কিন্তু বাসাতেই দোকানের মতো বনরুটি তৈরি করে ফেলতে পারবেন, আর বাজার থেকে কিনে খেতে হবে না। এই বনরুটিগুলো পুরোটাই দোকানের মতো হয়েছিল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার পেজে নতুন হলে অবশ্যই ফলো করবেন। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।